আর্নিং করবেন ফ্রিতে, শুধুমাত্র স্কিল ডেভেলপমেন্ট স্কিল ডেভেলপমেন্ট করবেন। দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনি কাজটা শুরু কাজটা করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা cpa marketing এ কাজ করছেন অলরেডি এবং যারা cpa marketing শেখার জন্য অনলাইনে ক্যারিয়ার ডেভেলপ করার জন্য cpa marketing এ হাত দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রিয় ভাই, cpa marketing আমি অনেক পুরাতন একজন মার্কেটার। আমি অনেকদিন cpa marketing এ কাজ করেছি, তারপরে এফিলিয়েট marketing করেছি, cpa marketing জগতে আমি এখনো আছি। এবং সুখবর হলো এটাই যে অনেকেই চাচ্ছিল, অনেকেই আমাকে পার্সোনালি অনেকদিন যাবত মেসেজ দিচ্ছিল, কল দিচ্ছিল যে ভাই cpa marketing একটা কোর্স যদি আবার শুরু করতেন আমরা করতাম। সো সেক্ষেত্রে তাদের জন্য, একমাত্র বিগিনারদের জন্য, ভাই যারা তাবিজ বিক্রি করেন তাদের উদ্দেশ্যেই বলছি, হ্যাঁ আমি আমিও তাবিজ বিক্রি করার জন্য চলে আসছি। আপনাদের অনেক পুরাতন একজন মার্কেটার, অনেকদিন যাবত cpa marketing ছেড়ে দিয়েছিলাম। হুম, এখন বলতে পারেন তাহলে কি করেন, অনলাইন কাজ ছেড়ে দিয়েছেন? না ভাই, আমি অনলাইনে কাজ ছেড়ে দিইনি। আমি cpa marketing ছেড়ে দিয়ে আপনার রিয়েল ট্রেডে ট্রেডিং করতেছি, সেই সাথে আমি আবার কালার ট্রেডও ট্রেড করতেছি। এত ট্রেডিং এ কাজ করতেছি, পাশাপাশি এফিলিয়েটে টুকটাক কাজ করতেছি, কিন্তু শুধুমাত্র কোর্স করানো আমি ছেড়ে দিয়েছিলাম। হ্যাঁ, সো আমি আবার ছোট্ট একটি কোর্স শুরু করতেছি। আমি প্রথমেই বলে নিচ্ছি, কোর্সটা করে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আমি এটুকু করতে পারবো আপনার জন্য, আমার স্কিলটা সম্পূর্ণ আমি আপনার সাথে শেয়ার করব, আমার স্কিল আপনার সাথে শেয়ার করব। সেই সেই স্কিল আপনি অবলম্বন করে অনুসরণ করে সেই স্কিল ধরে আপনাকে আপনার ইনকামটা করে নিতে হবে, আপনাকে আপনার ইনকামটা করে নিতে হবে। এবং সিপিএ নেটওয়ার্ক আপনাকে আমাদের মধ্য থেকে, বিশেষ করে আমি আমি অনেকদিন যাবত এই অ্যাকাউন্টে লগ ইন হই নাই, গতকাল হয়েছিলাম লগ ইন লগ ইন হয়ে অল্প কিছু আর্ন করেছি, কিন্তু চার ডলার মতো আর্ন হয়েছে। এটা হলো আমার অ্যাপ মাইন। যারা আমার সাথে কাজ করবেন তাদেরকে আমি অ্যাপ মাইন এবং cpa build account approval নিয়ে দিব, অ্যাপ্রুভ নিয়ে দিব। এবং কোর্স ফি কোর্স ফি আমি শুরুতে যখন কাজ শুরু করেছিলাম এবং যখন আমি তো কোর্স এবং কাজ করাচ্ছিলাম তখন কোর্স ফি ছিল নাইন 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 টাকা। ঠিক সেম ভাবে শুধুমাত্র বিগিনারদের জন্য নাইন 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 টাকা, খুবই অল্প পরিসরে, অল্প খুবই অল্প পেমেন্টে আমি কোর্সটা শুরু করতে চাচ্ছি এবং কোর্সটা এই মাসের মধ্যে শুরু হয়ে যাবে। তবে অবশ্যই আমার অর্থাৎ সিট খুবই সীমিত, হুম সীমিত সংখ্যক সিট নিয়ে আমি কোর্সটা শুরু করছি, কারণ এত বেশি স্টুডেন্টও নিব না। আমি আবারও বলছি, স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন, cpa marketing কি, কিভাবে কাজ করবেন, কোন অফারটা নিয়ে কাজ করলে আপনার বেশি প্রফিট আসতে পারে, কোন কোন প্ল্যাটফর্মে, কোন কোন সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারেন। আমার কাছে কিছু নতুন নতুন আবিষ্কৃত সোশ্যাল মিডিয়া আছে, ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আবারও বলছি, যারা কাজ করতে চান তারা অবশ্যই আমাকে, যারা আমার সাথে কোর্সটা করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবেন। টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, টেলিগ্রাম আইডিতে যোগাযোগ করবেন, ঠিক আছে? সো cpa marketing আমি আবারও পদার্পণ করেছি এবং আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি যারা cpa marketing এ কাজ করতে চাচ্ছেন। অসাধারণ একটা প্ল্যাটফর্ম ভাই, এখানে জাস্ট কোর্স ফ্রিটাই আপনার যাচ্ছে, আর বাদ বাকি সব ফ্রিতে করতে পারবেন। আর্নিং করবেন ফ্রিতে, শুধুমাত্র স্কিল ডেভেলপমেন্ট স্কিল ডেভেলপমেন্ট করবেন। দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনি কাজটা শুরু কাজটা করতে পারবেন। দিনে করেন, রাতে করেন, না দুপুরে করেন, যে কোনো সময় এনি টাইম কাজ করতে পারবেন, নো প্যারা, কোনো প্যারা নাই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। cpa marketing জগতে যেহেতু পদার্পণ করেছি, অবশ্যই ভালো কিছু অর্জন করব এবং ভালো কিছু করে দেখাবো। আগের বারও দেখিয়েছিলাম। এবং আপনারা যদি আমার সাথে স্কিল ডেভেলপমেন্ট করতে চান, শুরু থেকে আমার স্টুডেন্ট হয়ে ভালো একটা আর্নিং করতে চান, তাহলে আপনাকে আমার কোর্সে স্বাগতম। আল্লাহ হাফেজ।